আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুরের গলাফুলা রোগ ও পেটের সমস্যা হলে কি করবেন এই বিষয় নিয়ে। দেখেন ভিডিওতে যে গরুটি দেখানো হয়েছে এই গরুটির ঠান্ডার কারণে গলা ফুলে উঠেছে, এর সাথে সাথে তাদের ব্যাকটেরিয়া আক্রমণ করেছে, এ কারণে পায়খানাটা একটু পাতলা হচ্ছে, দুর্গন্ধযুক্ত পায়খানা হচ্ছে। এখন খামারি ভাইয়ের চিন্তা করতে আছে গরুটি কি করবে বা গরুটি খাবার দাবার একেবারে বন্ধ করে দিয়েছে, খাবার খাচ্ছেই না, এর সাথে সাথে গরুটি উঠে দাঁড়াতেও পারছে না। দেখেন হাত পা ছড়িয়ে দিয়েছে। এভাবে যদি আপনার খামার হয়ে থাকে আপনারা কি করবেন বা কি ট্রিটমেন্ট করলে এটা সুস্থ হয় এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই গরুটি হলো খামারি ভাই অন্য এক খামার থেকে কিনে এনেছে। যে খামারি ভাইয়ের গরু পালন করতে সে অতিরিক্ত খাবার দিত না এবং ছেড়ে গরু পালন করত, এই কারণে গরুটি অপুষ্টিজনিত রোগে ভুগতে আছে, তেমন খাবার দাবার দিত না। এরপর এনে যখন খামারি ভাই অতিরিক্ত খাবার দানাদার খাদ্য দিয়েছে, এতে হালকা পেটে সমস্যা শুরু হয়েছে এবং এক স্থান থেকে অন্য স্থানে আনার কারণে গলাটা ফুলে উঠেছে। দেখেন গলার নিচে ঠান্ডায় অনেক ফুলে উঠেছে। এই ফুলে ওঠার কারণে গরুটি এখন খাবি খাতে পারছে না বা জাবর কাটতে পারছে না, জাবর কাটতে খুব কষ্ট হচ্ছে এবং পানি বা ঔষধ জাতীয় কোনো কিছু দিলে গলা থেকে গিলে নিতে পারছে না, কেননা গলার নিচে ফুলে উঠেছে এবং চাপ লাগে। এইরকম অবস্থায় দেখেন গরুটিকে সঠিকভাবে দাঁড়া করাতেও পারছে না। দুজন মিলে কিভাবে দাঁড় করিয়ে রেখেছে অনেক কতক্ষণ পর, তারপর হালকা একটু পায়ে ভর দিয়েছে, এটা সঠিকভাবে দাঁড়াতেও পারে না। খামারি ভাই অতিরিক্ত গরিব থাকার কারণে বেশি পরিমাণ দানাদার খাদ্য বা পুষ্টিকর খাবার খাওয়ায়নি, এই কারণে গরুটি এখন বেশি অসুস্থ। তার জন্যই আপনারা খামারে যদি গরু আনেন, আনার পর সাথে সাথে অতিরিক্ত দানাদার খাদ্য বা অতিরিক্ত পুষ্টিকর খাবার দিবেন না, তাহলে পেটে সমস্যা হতে পারে বা এরকম রোগ হতে পারে। এই গরুটিকে যদি আপনি প্রথমে ট্রিটমেন্ট করতে হয় তাহলে পেটের গ্যাসটা কমাতে হবে। পেটের গ্যাস কমাতে পারলে আপনার সব কিছু ভালো হয়ে যাবে এবং এর সাথে সাথে অ্যান্টিবায়োটিকও ইউজ করতে হবে গলা ফোলার জন্য। এজন্য আপনারা গ্যাস কমানোর জন্য রুমেন প্লাস, নোবোলোট, গ্যাস নীল এই ধরনের যে কোনো ঔষধ আছে এগুলো বা জাইমোভেট গ্রুপের এস্টোমাসের যে কাজ করে এই ধরনের পাউডার যে কোনো একটা পাউডার খাইয়ে আগে পেট ফাঁপাটা, পেটের গ্যাসটা, অ্যানিমিয়া গ্যাসটা কমাতে হবে। এরপর আপনার অ্যান্টিবায়োটিক দিয়ে গলাফুলা রোগের ট্রিটমেন্ট করতে হবে। গলাফুলা রোগের ট্রিটমেন্ট করার জন্য প্রাথমিক অবস্থায় আপনারা সেফট্রিয়াক্সোন ইউজ করতে পারেন এবং পেনিসিলিনও ইউজ করতে পারেন এবং আপনারা মারোবেটও ইউজ করতে পারেন। এই ধরনের যে কোনোটা আপনার গরুর অবস্থা বুঝে এবং আপনার গরুর লক্ষণ বুঝে আপনি যদি বুঝতে না পারেন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই গ্রুপের যে কোনো একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে এবং অ্যান্টিহিস্টামিন দিলে আপনার গরুটি সুস্থ হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।